হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব RT International। আর RT International মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে এক কথায় ফোনের গোডাউন বলতে পারেন, ফোন আর ফোন, এক কথায় বস্তা বস্তা ফোন বলতে পারেন। আর কি আপনারা যে ফোনটা চান সেই ফোনটা আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মোটামুটি স্যামসাং বলেন, বক্সা ও বক্সারা সব ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফোন থাকবে রিজনেবল প্রাইসে, একদম ফ্রেশ কন্ডিশন। ভাই, আজকে ফোনের সাথে কি কি গিফট রয়েছে?
ফোনের সাথে থাকছে ভাইয়া স্মার্ট ওয়াচ।
আচ্ছা দেখেন, ফোনের সাথে কিন্তু স্মার্ট ওয়াচ গিফট থাকছে, আজকে ওয়াচ থাকছে, ঠিক আছে।
ওয়াচ থাকছে, ওয়াচ
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু স্মার্ট ওয়াচ ফ্রি পেয়ে যাবেন।
একটি।
যারা ভাবছেন যে ঈদের আগে একটা অল্প বাজেটে ফোন কিনবেন, তারা কিন্তু ফোনটা নিয়ে যেতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। ভাই, যেহেতু সামনে ঈদ, সেক্ষেত্রে অফারগুলো কেমন থাকবে?
জি জি, হাম্বা অফার থাকবে ভাইয়া, হাম্বা অফার।
হাম্বা অফার, যেহেতু কোরবানির ঈদ, মানে শুধু হাম্বা অফার থাকবে।
জি ভাইয়া, হাম্বা অফারই থাকবে, হাম্বা অফার থাকবে, হট প্রাইস থাকবে, হট প্রাইস থাকবে।
আচ্ছা, হট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া, কাস্টমার নেই ইনশাল্লাহ অবশ্যই জিতবে ভাইয়া, কিনলে জিততে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কিনলেই জিতবে এক কথায়। আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে ঢাকার বাইরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকছে। ঢাকার ভিতরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই যে ভাইয়া, হ্যাঁ কুরিয়ার পলিসি বলছি আমরা ঢাকা বাংলাদেশের 64টা জেলাতে আমরা কুরিয়ার করে প্রোডাক্ট পাঠায় থাকি।
কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
সেক্ষেত্রে 20,000 টাকার উপরে ডিভাইসের আমরা সিকিউরিটি মানি রাখি হচ্ছে 2040 টাকা, আর 20,000 টাকার নিচে ডিভাইস আমরা প্রাইস রাখি হচ্ছে 1020 টাকা। কুরিয়ার অফিসে প্রোডাক্ট হাতে পেয়ে চেক আউট করে পেমেন্ট করতে পারবেন, এই সুবিধা দিয়ে দেখে শুনে পেমেন্ট করতে পারবেন।
আর কি কুরিয়ায় নিলেও দেখে শুনে চেক করে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
হ্যাঁ, আমাদের শোরুমের ফুল অ্যাড্রেস হলো Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A, 033/D, RT International West কোডে ভাইয়া।
আচ্ছা, যারা লোকেশনে আসতে চান তারা কিন্তু লোকেশন দেখে কল দিয়ে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটা আছে, যোগাযোগ করেন।
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, শুরু করি। প্রথমে দেখাবো Nothing one.
Nothing one,
Nothing one 8 GB 256 GB ভাইয়া, 8 GB 256 GB box, white colour, white colour, super duper fresh condition, super duper fresh condition.
8 GB 256 GB, box phone. আচ্ছা আচ্ছা, super duper collection আছে। আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দিয়ে দেবো নাথিং ওয়ান মাত্র 30,000 টাকা ভাইয়া, 30,000 টাকা ভাইয়া।
নাথিং ওয়ান, কি বলেন ভাই? Nothing one.
Nothing one 30,000 টাকা, 8/256 বক্স,
আচ্ছা আচ্ছা, নাথিং ওয়ান অনলি 30,000 টাকায়, 8 GB 256 GB, offer price
অনলি 30,000 টাকায়, 8 GB 256 GB, offer price, সাথে বক্স থাকছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ, Nothing only device,
তারপরে Nothing only device, only device 8 GB 256 GB ভাইয়া, 8 GB 256 GB price থাকছে মাত্র 28,500 টাকায়, মাত্র 28,500 টাকায়,
8 GB 256 GB, মাত্র 28,500। আচ্ছা, মাত্র 28,500 টাকা কিন্তু থাকবে অফার প্রাইস।
28,500 টাকা। জি ভাইয়া।
আচ্ছা, এরপরে
তারপরে আমরা স্যামসাংয়ে চলে যাব।
Samsung
Samsung A53 5G, 8 GB 256 GB box ভাইয়া, বক্স আজকে প্রাইস থাকছে মাত্র 26,500 টাকায়।
A53 5G, 8 GB 256 GB, বক্স থাকবে কত আজকে বলেন? মাত্র 26,500, 26,000, কিনলেই জিতবে।
যান 26,000 টাকা করে দিলাম, 26,000 টাকা ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখাই Samsung A33 5G।
Samsung A33 5G।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া, 8 জিবি 128 জিবি বক্স।
8 GB 128।
8 GB 128 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে হোলসেল প্রাইসে মাত্র 20,000 টাকা ভাইয়া।
মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা A33 5G, 8 GB 128 GB.
Wholesale rate.
Wholesale rate ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর চলে যাবো A15 5G।
A15 5G।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, black, navy blue colour, white colour.
থাকবে কত?
8 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 19,500 টাকায়।
মাত্র 19,500।
মাত্র 19,500 টাকায় বক্স ভাইয়া।
এগুলো কিন্তু নতুন মডেল।
লেটেস্ট মডেল ভাইয়া।
একদম লেটেস্ট মডেল।
Latest model।
Use হয় নাই বললেই চলে।
ইউজ হয় নাই, জি।
একদম লাইট ইউজ।
Light use.
আচ্ছা, গ্যালাক্সি A15 5G কত দিবেন আজকে?
A15 5G 8 GB 128 মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500।
মাত্র 19,500 টাকা।
Offer price.
Offer price.
আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাই স্যামসাং।
আচ্ছা, A15 এর কালার এই একটা আছে, তাই না?
দুইটা, হ্যাঁ, হোয়াইট কালার।
চমৎকার লেভেলের কালার। আচ্ছা, এরপর নেক্সট?
তারপর দেখে M34 5G।
M34 5G।
6 GB 128 GB, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র 17,000 টাকা ভাই।
মাত্র 17,000।
মাত্র 17,000 টাকা, বক্স হবে, 5G variant.
মাত্র 17,000 টাকা বক্স সহ প্রোডাক্ট।
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট?
তারপর চলে যাবো স্যামসাং F34 5G, 8 GB 6 GB 128 GB.
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
মাত্র 18,500 টাকা।
জিতবো কাস্টমার ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই জিতবে কাস্টমার।
ইনশাআল্লাহ। এরপরে হ্যাঁ?
তারপর চলে যাবো স্যামসাং A54 5G, 8 GB 128 GB. মাত্র Use হয়েছে মাত্র 1 মাস 3 দিন ভাই ইউজ করা হয়েছে।
A54 5G। 1 মাস 3 দিন।
1 মাস 3 দিন ইউজ একটা ডিভাইস।
আচ্ছা, দেখেন, এই ফোনটা শুধুমাত্র 1 মাস 3 দিন ইউজ।
3 দিন ইউজ।
আর 1 মাস 3 দিন ইউজ একটা ফোনের কি হয়? কিছুই আচ্ছা, এক বছর এইসব যে ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন, এগুলো 1-1.5 বছর ইউজ করলে কিছু হয় না।
কিচ্ছু হয় না ভাইয়া। কিচ্ছু হয় না, জি।
আচ্ছা, সেক্ষেত্রে তো একদম নতুনের মতন পেয়ে যাচ্ছে।
একেবারে নতুন।
Samsung A54 5G।
5G।
8 128।
8 128 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 30,500 টাকায়।
মাত্র 30,500 টাকায়।
30,500 টাকায়।
বক্স।
তাও বক্স।
আচ্ছা, আর একটা জিনিস, এতক্ষণ যতগুলো যতগুলো ফোন দেখছেন সব কিন্তু বক্স।
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে S22 ultra.
Samsung S22 ultra.
12 GB 256 GB. Box ভাইয়া।
বক্স।
বক্স।
আর ক্যামেরার কথা আর কি বলবে এটা?
S22।
আগুন, আগুন ক্যামেরা।
আগুনের গোলা।
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাথা নষ্ট প্রাইস।
মাথা নষ্ট।
মাত্র 63,000 টাকা ভাইয়া।
মাত্র 63,000 টাকা।
63,000 টাকা।
Samsung S22 ultra box 12 GB 256।
12 GB 256।
আর কি চান?
আর কি চাই?
সাথে স্মার্ট ওয়াচ ফ্রি।
সাথে জায়েদ খানের স্মার্ট ওয়াচ।
আচ্ছা, জায়েদ খানের না?
জায়েদ খানের।
আচ্ছা, দেখেন, এগুলো রোলেক্স স্মার্ট ওয়াচের বাপ ঠিক আছে, এই দেখেন স্মার্ট ওয়াচ ভাই, আরো একটা আছে তো দেখাই কালার অ্যাভেলেবল আছে।
বাপ বলা হয়। কালার অ্যাভেলেবেল আছে। যে চায়, জি।
আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে স্মার্ট ওয়াচ ফ্রি।
হোক বা 10,000 বা 60,000।
আপনি 5,000 থেকে একদম লাখ টাকার ফোন নেন, যেই ফোনটাই নেন একটা স্মার্ট ওয়াচ আচ্ছা, নেক্সট ফোনটা দেখুন।
স্মার্ট ওয়াচ অবশ্যই ফ্রি পাচ্ছেন। তারপর দেখে S21 FE, 8 GB 128 GB.
আচ্ছা, 8 জিবি 128।
হ্যাঁ, আর ফিজিক্যালি ডুয়েল সিম ভাই এটা।
Physical dual SIM।
Physical dual SIM.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 32,500 টাকায়।
মাত্র 32,500।
32,000 টাকা করে দিলাম।
32,000 বক্স।
32,000 বক্স হবে।
আচ্ছা, এরপরে?
তারপরে চলে যাবে আপনার স্যামসাং এর মধ্যে স্যামসাং F22, 4 GB 64 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500।
11,500 টাকায়।
আচ্ছা, এরপর next?
তারপরে M32, 4 GB 64 GB.
আচ্ছা, কত থাকবে?
প্রাইস থাকছে মাত্র 11,000 টাকা ভাইয়া।
মাত্র 11,000।
মাত্র 11,000 টাকায়।
আচ্ছা, এরপর নেক্সট?
তারপরে চলে যাবো স্যামসাং M52 5G।
MD2 5G।
8 GB 128 GB.
6 হ্যাঁ,
Sorry, 6 GB 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 18,000 টাকা ভাইয়া, মাত্র 18,000 টাকা, স্লিম একটা ফোন।
মাত্র 18। আচ্ছা, এরপরে? আচ্ছা,
তারপর দেখে M51, 6 GB 128 GB, বক্স চার্জার সহকারে প্রাইস থাকছে মাত্র 13,500 টাকা ভাইয়া, মাত্র 13,500 টাকায়,
থাকবে কত আছে? মাত্র 13,500। আচ্ছা দেখেন, 13,500 টাকায় বক্স চার্জার সহ 6 128।
6 জিবি 128 জিবি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Samsung A23, 5G variant, এটা 5G variant, 6 GB 128 GB, price থাকছে মাত্র 19,000 টাকা ভাইয়া, মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায়।
A23, 6 128, মাত্র 19,000 টাকা। আচ্ছা, মাত্র 19,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এরপরে ভাই নেক্সট কোনটা দেখবো?
তারপরে A23 4G, 6 GB 128 GB, super duper fresh condition, আজকে প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা করে ভাইয়া, হোলসেল প্রাইস মাত্র 15,000 টাকায়, অনলি ডিভাইসের প্রাইসে বক্সও পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, 4G থাকবে কত আজকে? মাত্র 15,000, অফার প্রাইস। আচ্ছা, অনলি ডিভাইসের প্রাইস বক্স পেয়ে যাচ্ছেন। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাইয়া। তারপরে চলে যাবো আপনার ওয়ান প্লাসে, one plus Nord 2, 12 256 GB, super duper fresh condition, 12 GB 256 GB, last update দেওয়া আছে, 13 আপডেট করা আছে।
One plus, one plus Nord 2। আচ্ছা, 12 GB 256 GB থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস থাকছে মাত্র 26,500 টাকায়, একেবারে বক্স চার্জার সহকারে।
মাত্র 26,500।
যান, আরো 500 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকায়, 26,000 টাকায় ভাইয়া,
আচ্ছা, ওয়ান প্লাস 26,000। আচ্ছা, ওয়ান প্লাস নর্ড 2 5G 12 256, মাত্র 26,000।
মাত্র 12 256, মাত্র 26,000 টাকায়, 26,000 টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো হচ্ছে one plus Nord, 12 256 GB, 12 GB 256 GB, box charger সহকারে সুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা ভাইয়া।
one plus Nord 12 GB 256 GB, থাকবে কত আজকে? মাত্র 25,000,
যান, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা করে দিলাম, 24,000 টাকা ভাইয়া।
24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা। এরপর হ্যাঁ,
তারপরে চলে যাবো Vivo V23e, 8 GB 128 GB, super fresh condition, আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা ভাইয়া, বক্স সহ ভাইয়া।
Vivo V23 থাকবে কত আজকে? মাত্র 22,000। আচ্ছা, 22,000 টাকা। এরপর হ্যাঁ,
তারপরে চলে যাবো ওপো ডিভাইসে, ওপো F17, 6 GB 128 GB, F17 6 GB 100।
আচ্ছা,
ভাই, কেউ কেউ বলতে পারে ভাই এটা স্টিকার করা না, এটা অফিসিয়াল কালার, অফিসিয়াল করা হয়েছে এরকম, অফিসিয়াল এডিশন এরকম।
অফিসিয়াল কালার না? আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে 6 জিবি 128, সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায় ভাইয়া।
মাত্র 13,500। আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপরে চলে যাবো আমরা Oppo Reno 6 Pro 5G, 12 GB 256 GB, কাচের টুকরা বলা হয় এটাকে।
Oppo Reno 6 Pro 5G, 12 GB 256 GB, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 27,500 টাকায়।
মাত্র 27,500।
যান, আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 26,500 টাকায় Oppo Reno 6 Pro 5G, offer price.
কত? মাত্র 26,500, offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো Oppo Reno 6 5G, Reno 6 5G দুইটা অ্যাভেলেবেল আছে, ফ্রেশ কন্ডিশনের মধ্যে, বক্স চার্জার সহকারে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা ভাইয়া, 22,000 টাকায় super AMOLED display, in display fingerprint সহকারে।
Reno 6 5G থাকবে কত আজকে? মাত্র 22,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো আমরা রিয়েলমি, রিয়েলমি 11 প্রো, 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহকারে, 8 জিবি 128 জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র 27,500 টাকায়।
রিয়েলমি, আচ্ছা, 8 128 কত থাকবে আজকে?
যান, 27 করে দিলাম, 27,000 টাকায়,
27,500, 27,000। আচ্ছা, রিয়েলমি 11 প্রো বক্স চার্জার সহ অনলি 27,000।
27,000 টাকায়,
আচ্ছা, আর ক্যামেরার কথা বলতে গেলে এক কথা আগুন ক্যামেরা, তাই না ভাই?
আগুনের গোলা।
চমৎকার লেভেলের ক্যামেরা, চমৎকার ডিভাইস পেয়ে যাবেন আজকের। ক্যামেরাও যেমন ভালো, আজকের কালেকশনও তেমন ভালো, তাই না?
তারপর জি, তারপর 8 256 জিবি 11 প্রো, 8 256, জি ভাইয়া, আজকে প্রাইস থাকছে মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায় ভাইয়া,
আচ্ছা, 11 প্রো 8 জিবি 256 জিবি থাকবে কত আজকে? মাত্র 28,000 টাকা। আচ্ছা, মাত্র 28,000 টাকা, 8 জিবি 256 জিবি, জোস প্রাইস, জিতবো কাস্টমার।
28 27 জি ভাই, অবশ্যই বেস্ট প্রাইস দিচ্ছি, ইনশাল্লাহ জিততে হবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবে আপনার Xiaomi 11X, Xiaomi 11X, 6 GB 128 GB, একেবারে মিড ফ্রেশ কন্ডিশন।
Xiaomi 11X 6 GB 128 GB. থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে বক্স চার্জার সহকারে 5G variant এই ডিভাইসটি আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000, 21,000।
যান, 21,000 টাকা করে দিছি, 21,000 টাকায়।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
তারপর চলে যাবো হচ্ছে আপনার Oppo F21 Pro 5G।
আচ্ছা, 1 Pro 5G কত থাকবে আজকে?
F21 Pro 5G আজকে প্রাইস থাকছে মাত্র 21,000 টাকা ভাইয়া, 21,000 টাকায়।
মাত্র কত? 21,000।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
জিতবো কাস্টমার। আচ্ছা, দুইটা কালার আছে কিন্তু অ্যাভেলেবেল, তাই না?
জি ভাই, জি ভাইয়া।
চমৎকার লেভেলের কালার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে একটা 1 লাখ টাকার ডিভাইস দেখাবো।
1 লাখ টাকার ডিভাইস,
1 লক্ষ টাকার device, MI 12 Pro, 8 GB 256 GB, box charger সহকারে ভাইয়া।
MI 12 Pro, 8 GB 256 GB. থাকবে কত আজকে?
আজকে মাথা নষ্ট একটা প্রাইস দিয়ে দেবো, 48,000 টাকা ভাইয়া।
আচ্ছা, কত?
যান, 47,000 টাকা দিয়ে দিলাম, 47,000 টাকা ভাইয়া।
48,000 টাকা, 47,000 টাকা। ভাই, ক্যামেরা তো দুর্দান্ত ক্যামেরা।
দুর্দান্ত ক্যামেরা ভাই।
আজকে বিশেষ করে ফোনের কালেকশনও যেমন ভালো, তেমনি ক্যামেরাটাও ভালো, তাই না ভাই?
জি ভাইয়া, ক্যামেরা অসম অসম ভাই ক্যামেরা এটা।
আচ্ছা দেখেন, ফোনের কালেকশন খুবই কিন্তু ভালো আজকে, তাই না ভাই?
জি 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 ভাইয়া, ক্যামেরা অসম একটা ক্যামেরা,
ইভেন ক্যামেরাটা ভালো। যারা শাওমি লাভার আছেন, বিশেষ করে এই ক্যামেরাটা দেখলে আসলে অপছন্দ হবে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, বিশেষ করে শাওমি লাভারদের মধ্যে।
প্রাণ জুড়ায় যাবে ভাইয়া। জি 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 ভাইয়া,
চমৎকার লেভেলের ক্যামেরা। আর এই ফোনটা কিন্তু লাখ টাকার ফোন, ঠিক আছে?
লাখ টাকার ফোন,
আজকে পাচ্ছেন মাত্র 1000 টাকায়, 47,500 টাকায় MI 12 Pro 8 GB 256 GB, 47,000 টাকায়, বক্স চার্জার সহ।
47,500। যান, 47-এ করে দিলাম, 47,000 টাকা বক্স চার্জার সহকারে।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে আমরা চলে যাবো হচ্ছে পোকোতে, Poco X3।
Poco Poco X3
Poco X3 6 GB 64 GB box হবে।
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকায়।
14,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
তারপর চলে যাবে রেডমি 10, 4 জিবি 64 জিবি, 4 GB 64 GB ভাইয়া।
রেডমি 10 4 জিবি 64 GB থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায়।
মাত্র 12,500। আচ্ছা,
স্যামসাং এর একটা ডিভাইস দেখে, M31s, 8 GB 128 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 14,500 টাকায়।
M31s থাকবে কত আজকে? 14,500, 14,000।
যান, 14 করে দিছি। মটোরোলা দুটো ডিভাইস দেখাই দিই, ছোটোখাটো ডিভাইস একটা, 4 GB 64 GB, G51, G31, 12,500 টাকা করে ভাইয়া, 12,500 টাকায় Offer price.
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, 12,500 অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা চলে যাব স্যামসাং এর S22, 8 GB 128 GB, single সিম সাথে ই সিম সহকারে।
S22 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 37,000 টাকা ভাইয়া, মাত্র 37,000 টাকা, super duper fresh condition S22 ভাইয়া।
মাত্র 37,000 টাকা, Samsung S22। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা Samsung S21 Plus, super duper fresh condition, 8 GB 128 GB, single SIM সাথে ই সিম সহকারে।
Samsung S21 Plus 8/128 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 32,500 টাকায়, মাত্র 32,500 টাকায় Offer price.
মাত্র 32,500, অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Samsung S21 Plus physically dual SIM,
Samsung S, আচ্ছা, Samsung S21 Plus physical dual SIM থাকবে কত আজকে?
8 GB 128 GB, হা করা প্রাইস দেবো ভাই, মাথা নষ্ট প্রাইস।
কত?
আজকে প্রাইস থাকছে মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায় Offer price,
30,000 অফার প্রাইস। আচ্ছা, স্যামসাং S21 Plus only 30,000 টাকা।
8 GB 128 GB.
Next কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবে স্যামসাং 82, 8 GB, sorry, 6 GB 128 GB, quantum 2 বলা হয়, নিকনেম কোয়ান্টাম 2।
82, 6 GB 128 GB, কোয়ান্টাম 2 না? থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 21,500 টাকায়।
মাত্র 21,500।
মার্কেটে অলমোস্ট ভাই 22,500 টাকা করে দেওয়া হয়।
আচ্ছা, স্যামসাং 82 অনলি কত?
21,500 টাকায়, 21,500 টাকায়।
21,500। আর একটু ভালো করতে হবে এটা, না একটু ভালো করতে হবে।
ভাই কমাই দিছি ভাইয়া, অলমোস্ট কমাই দিছি ভাই।
21 করেন,
আপনার আগের ভিডিও যাচাই করলে মানুষ বুঝতে পারবে।
21 করেন, 21 করেন।
আচ্ছা দেন 21 করে দিচ্ছি।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
তারপর দেখাই নোট 20, 8 GB 256 GB, ফ্ল্যাট ডিসপ্লে।
নোট 20। আচ্ছা, ফ্ল্যাট ডিসপ্লে, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 25,000 টাকায়, 25,000 টাকায়।
25,000। কি বলেন আসলেই?
জি ভাই অবশ্যই
আচ্ছা দেখেন, আজকে কিন্তু স্যামসাং নোট 20 8 জিবি 256 জিবি অনলি 25,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস এটা।
25,000 টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাইয়া। S21 চারটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, S21 চারটা দেখে একটা নিতে পারবেন।
জি ভাইয়া, 8 জিবি, 8 জিবি 256 জিবি ভাইয়া।
আচ্ছা, কালারে কালার থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 29,000 টাকা ভাইয়া, অনলি 29,000 টাকায়, 8 GB 256 GB.
অনলি 29,000, 8 জিবি 256 GB, offer Price, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, এরপর ভাইয়া
তারপরে চলে যাবো আমরা Samsung S20, Samsung S20 12 GB 128 GB, 12 GB 128 GB, A+ category device.
S20, 12 GB 128 GB. আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 23,500 টাকায়।
মাত্র 23,500,
যান আরো 500 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা করে দিলাম, 23,000 টাকায়।
23,000। চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না?
জি ভাই, অসাম একটা ক্যামেরা
আচ্ছা, অনলি 23,000 টাকা স্যামসাং S20। এরপরে ভাইয়া
S21। তারপর দেখাবো স্যামসাং S20 plus, 12 GB 128 GB.
S20 plus থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 26,500 টাকায়।
মাত্র 26,500, 26,000 টাকা offer price.
যান 26,000 টাকা করে দিলাম, 26,000 টাকা S20 plus offer price.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো S10 plus, S10 plus mirror edition.
S10 plus. আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 25,500 টাকায়, মাত্র 25,500 টাকায় S10 plus ভাইয়া।
মাত্র 25,500। 25 করে দেন আজকে, দিয়ে দেন, পারবেন।
25 হচ্ছে না, 25, আচ্ছা 25 করে দেবো, 25,000 টাকা।
25,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলবে S10, S10 আপনার 8 GB 128 GB, 8 GB 128 GB fresh কন্ডিশনের মধ্যে প্রাইস থাকছে মাত্র 20,500 টাকা।
S10, 8 GB 128 GB থাকবে কত? মাত্র 20,500, 20,000 টাকা।
যান 20,000 টাকা করে দিলাম, 20,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো স্যামসাং A33 5G, 8 GB 128 GB only device.
Samsung A33 5G, 8 128,
আজকে প্রাইস থাকছে মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় Offer price.
মাত্র 19,000 টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung Note 10, Samsung Note 10 8 GB 256 GB, 8 GB 256 GB price থাকছে মাত্র 22,500 টাকায়।
Samsung Note 10, 8 GB 256 GB, মাত্র 22,500, 22,000।
যান 22,000 টাকা করে দিলাম, নোট 10 22,000 টাকা ভাইয়া, অনলি 22,000 টাকায়।
আচ্ছা, নোট 10 কিন্তু অনলি 22,000 টাকা। এরপরে
স্যামসাং A53 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকছে মাত্র 22,000 টাকা ভাইয়া, মাত্র 22,000 টাকায়,
Samsung A53, 8 GB 128 GB, মাত্র 22,000। স্যামসাং A53 কিন্তু অনলি 22,000 টাকা। এরপরে
22,000 টাকায়। তারপর চলে যাবো স্যামসাং A51 6 GB 128 GB, super AMOLED display, display fingerprint সহকারে।
Samsung A51 6 128। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা ভাইয়া, 15,000 টাকা ভাইয়া।
মাত্র 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে
তারপর দেখাই A14 5G 8 GB 128 GB, 8 GB 128 GB.
A14 5G 8 128। আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 14,500 টাকায়, 15,500 টাকায়।
মাত্র 14,500, আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপরে চলে যাবো আমরা লাইকাতে।
লাইকা।
লাইকা, নাইকারা ইউজ করবে লাইকা, আপনার পুরুষরা ইউজ করতে পারবে।
আচ্ছা, আর পুরুষরা ইউজ করবে আকোয়াস।
আকোয়াস R6।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
সবাই ইউজ করবে, সমস্যা নেই।
থাকবে কত?
লাইকা 12 জিবি 256 জিবি, এটা ডিটেলস একটু বলে দিই।
আচ্ছা।
5000 এমএএইচ ব্যাটারি, 240 হার্জের ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস থাকছে মাত্র 22,500 টাকায়।
22,500।
22,500 টাকায় লাইকা ভাইয়া,
আচ্ছা, আকোয়া আর কি লাইকা, লাইকা ফোন 1, তাই না?
লাইকা let's 1,
আচ্ছা, লাইকা let's 1, আপনি কিন্তু 12 জিবি 256 জিবি অনলি কত ভাই?
22,500 টাকা ভাইয়া, 22,500 টাকা লাইকা 22,500,
আচ্ছা, 22,500 টাকায় আজকে লাইকা, লাইকা নাইকা অনলি 22,500।
22,500।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
Aquos R6, Sharp Aquos R6, 12 GB 128 GB.
Aquos R6। পড়ে গেল ভাই, পড়ে গেল, পড়ে গেল, কত দিবেন আছে?
পড়বে না, পড়বে না, পড়বে না, হাতে ধর।
পড়ে গেল।
আজকে প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা ভাইয়া, 19,000 টাকা Aquos R6, Aquos R6 মাত্র 19,000 টাকায়।
কত? 19,000 টাকা Laika. আচ্ছা, আকোয়াস R6 only 19,000 টাকা। আর কি চান?
আর কি চাই ভাই,
আর লাইকা দেখেন কতগুলো আছে, অনেকগুলো আছে কিন্তু।
ডিভাইসের শেষ নাই।
আচ্ছা, এরপরে
তারপর দেখায় Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB.
5 Mark 3 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000।
আরও কমাই দিলাম 21,000 টাকায়।
20,000 করে দেন আজকে, 20,000।
যান 20,000 টাকা করে দিচ্ছি, 20,000 টাকা Sony Xperia 5 Mark 3,
আচ্ছা, 20,000 টাকা Sony Xperia 5 Mark 3, খুবই ভালো প্রাইস, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
waterproof সহকারে, 888 প্রসেসর।
আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাই Sony Xperia 5 Mark 2, কয়টা লাগে, কয়টা লাগবো, সব ওয়াটারপ্রুফ।
5 Mark 2 কয়টা লাগে? সব ওয়াটার প্রুফ। আচ্ছা, অটো ফোকাস সহ কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 16,499 টাকায়,
16,500 টাকা করেন আপনি, এক টাকাও দিব 16,500 টাকা।
500 টাকায়, 16,500 টাকায়
আচ্ছা, 16,500 টাকায় আপনার Xperia 5 Mark 2 আজকে তো অফার প্রাইসে Sony Xperia 5 Mark 2 only 16,500।
5 Mark 2। জি ভাইয়া, 16,500 টাকায়।
আচ্ছা, দেখেন কতগুলো ছিল ফোন।
কত অনেক আরো ডিভাইস আছে ভাই, সবগুলো উঠানো পছন্দ।
আচ্ছা ভাই, Xperia 5 নাকি এটা?
Sony Xperia 5 আজকে প্রাইস থাকছে 6 জিবি 64 জিবি মাত্র 12,500 টাকা ভাইয়া, 12,500।
আচ্ছা, Xperia 5 কত থাকবে আজকে? 12,500।
কালারগুলো সব কালার পাবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে প্রত্যেকটা ডিভাইস।
কালার আছে, কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা ফোন কিন্তু ওয়াটার প্রুফ, ঠিক আছে?
জি জি ভাইয়া।
চুবিয়ে চুবিয়ে নিতে পারবেন চাইলে।
Sony Aquos Sense 7, Sense 7 6 GB 128 GB, side mounted fingerprint, AMOLED display.
Aquos Sense 7
আজকে প্রাইস থাকছে মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়।
দিবেন কত আছে? 15,500। আচ্ছা, 15,500 টাকা কিন্তু থাকবে।
জি ভাইয়া।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা সিন 6 থাকবে কত আজকে বলেন?
তারপর চলে যাবে সিন 6, সিন 6 সবগুলো কালার পাবেন। আজকে প্রাইস থাকছে মাত্র 13,000 টাকায়, 4 GB 64 GB, super AMOLED display, display fingerprint সহকারে 13,000 টাকায়, in display fingerprint.
মাত্র 13,000। আচ্ছা, only 13,000, ইন display fingerprint. আচ্ছা, এটা অন আছে একটাও?
জি ভাই, অন আছে, এই যে দেখাই।
আচ্ছা, অন আছে কোনটা দেখেন তো। আচ্ছা দেখেন, এটা একটু দেখাই দিই। আচ্ছা, মোটামুটি কিন্তু ভালো প্রাইস থাকবে, রেট কিন্তু ভালো থাকবে, তাই না?
জি জি জি
আচ্ছা, এটা ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ
আচ্ছা দেখেন, জোস প্রাইস থাকবে আজকে।
জি ভাইয়া।
আচ্ছা, Aquos Sense 6।
Scene 6 4 GB 64 GB price থাকছে মাত্র 13,000 টাকা ভাইয়া।
আচ্ছা, Aquos Sense 6 4 64 in display fingerprint সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন, দেখতেও চমৎকার।
জি ভাইয়া। জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Sense 5, Sense 5 4 64 জিবি ভাইয়া।
Sense 5 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500। আচ্ছা, 11,500 টাকা না, 11 করে দেবেন আজকে?
না ভাই, 11 করা যায়।
11 পারা যায়, 11,000।
আচ্ছা, 11,000 টাকায়।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
তারপরে আমরা চলে যাবো অ্যারোস F52 এ।
ভাই, এত পাইছেন, এত পাইছেন কই ভাই?
কয়টা লাগবে? এই সব কাস্টমারের রিকমেন্ডেড নিয়ে এসেছি ভাইয়া।
আচ্ছা, এই অ্যারোস F52টা কিন্তু অনেক ভালো চলে, এই জন্য নিয়ে আইছেন। দুবাই ভাই, দুবাই থেকে কি এইভাবে আসে?
জি জি, দুবাই থেকে এভাবে র্যাপিং করে আসে
আচ্ছা, দেখেন কতগুলো আছে, আমার হাতে আছে, বাইরে হাতে আছে, ওরে ফোন আর ফোন ভাই, সব গোল্ড গোল কালার, এইভাবে দুবাই থেকে আসে তাই না?
ফোনের গোডাউন, গোল্ড এডিশন। জি ভাই, দুবাই থেকে
আচ্ছা, দেখেন প্যাকিং করে, চাইলে আপনি এভাবে আপনার কুরিয়ার করে নিতে পারবেন।
কুরিয়ার করে নিতে পারবেন। জি ভাই, আজকে প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র 15,000 টাকা ভাইয়া, মাত্র 15,000 টাকায় অ্যারোস F52a, 8 GB 128 GB, curve display, display fingerprint, স্ন্যাপড্রাগনের processor.
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 15,000 ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
তারপর চলে যাবে গুগলে, Google Pixel 7 Pro, 12 GB 128 GB, USA variant.
Google Pixel 7 Pro থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 43,000 টাকা ভাইয়া, মাত্র 43,000 টাকায়।
মাত্র 43,000 টাকা, জিতবো কাস্টমার।
অবশ্যই জিতবে ভাইয়া।
আচ্ছা, এরপরে
গুগল পিক্সেল 7 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকছে মাত্র 33,500 টাকায়, 33,500 টাকায়।
Google Pixel 7 8 GB 128 GB মাত্র 33,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে গুগল পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি, আজকে প্রাইস থাকছে 33,500 টাকা ভাইয়া, 33,500 টাকা।
থাকবে কত আজকে? 33,500, আরো 500 কম, 33,000।
যান 33,000 টাকা, 33,000 টাকায়।
আচ্ছা, এরপরে Google Pixel 6 থাকবে কত আজকে?
Google Pixel 6 8 GB 128 GB, দুইটা কালার অ্যাভেলেবেল। আজকে প্রাইস থাকছে মাত্র 26,000 টাকা ভাইয়া, মাত্র 26,000 টাকায়।
মাত্র 26,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Google Pixel 6a, Google Pixel 6a 6 GB 128 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকায় 6a ভাইয়া, ইউএসএ ভেরিয়েন্টটা।
Google Pixel 6a। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 25,000 টাকা, 25,000 টাকা 6a। আচ্ছা, এরপরে
Google Pixel 5a, Google Pixel 5 আজকে 8 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 18,000 টাকা ভাইয়া, 18,000 টাকা ভাইয়া, Offer price.
5a থাকবে কত আজকে? 5a মাত্র 18,000 টাকা, অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা চলে যাবো রেডমির কিছু কালেকশনে।
রেডমির collection।
Redmi 11i hyper edition, 120 watt supported, 5 GB RAM, 6 GB 128 GB stereo sound system.
আচ্ছা, 120 watt supported, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা ভাইয়া, মাত্র 20,000 টাকায় Offer price.
মাত্র 20,000, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো নোট 11 প্রো প্লাস, 8 GB 128 GB, super duper fresh condition.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা ভাইয়া।
জিতবো কাস্টমার অনলি কত?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, অবশ্যই কাস্টমার জিতবে ভাইয়া 20,000 টাকায়।
20,000 টাকা।
আবারও বলে দিচ্ছি ভাই, প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু ওয়াচ থাকছে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো 6 GB 128 GB note 11 pro plus, 6 GB 128 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 18,500 টাকায়, 18,500 টাকায় Offer price.
6/128 note 11 pro plus. আচ্ছা, মাত্র 18,500, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
একটু মিস্টেক গেছে ভাই, LG velvet,
LG velvet, LG velvet.
ও সরি, এলজি Velvet 8 6 GB 128 GB, 6 GB 128 GB price থাকছে মাত্র 18,500 টাকায়, 18,500 টাকায়।
আচ্ছা, কত থাকবে আজকে? 18,500।
আর 18 করে দিলাম যান।
18 করে দেন, 18 করে দেন। আচ্ছা, 18,000,
আর 8 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়, 20,000 টাকা ভাই।
20,000, 19,000, 19,000, 19,000, 19,000।
বেস্ট Best price. আমি এটা কমাতে পারতেছি না, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবো হচ্ছে আপনার নোট 9 প্রো।
464।
4 জিবি 64 জিবি।
কত থাকবে?
প্রাইস থাকছে মাত্র 11,500 টাকায়।
11,500।
11,500 টাকায়।
আচ্ছা, এরপরে?
Note 10।
Note 10।
Note 10 4 GB 64 GB.
কত থাকবে?
প্রাইস থাকছে 11,500 টাকায়।
11,500।
11,500 টাকায়।
আচ্ছা, নোট 10 অনলি 11,500।
তারপর চলে যাবো নোট 11T 5G।
Note 11T 5G।
6 GB 128 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 14,500 টাকায়।
14,500।
14,500 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবো ওয়ান প্লাস এর device, one plus 10R।
OnePlus
12 256 GB, আজকে 8 128 প্রাইসে 12 256 পাবে।
থাকবে কত আজকে?
মাত্র থাকছে 24,500 টাকায়।
24,500।
24,500 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবো হচ্ছে one plus Nord CE 3 Lite।
C3 Lite, 8
C3 Lite 5G, 8 GB 100 GB, side mounted fingerprint.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে 21,500 টাকায়।
21,500।
Super duper fresh condition.
আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবে Nord CE 3, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint সহকারে।
Nord
আজকে প্রাইস থাকছে মাত্র 24,000 টাকা ভাইয়া।
24।
যান, 23,500 করে দিচ্ছি।
23 করে দেন।
23,500 বেস্ট প্রাইস ভাইয়া।
জিতবো কাস্টমার?
অবশ্যই ভাইয়া, আপনি চার্জিং পোর্টটা দেখলে বুঝতে পারেন যে কতদিন ইউজ করা হয়েছে।
আচ্ছা, একদম অল্প কয়েকদিন।
একবার অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে।
রেটও ভালো রেট দিছেন।
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবো one plus Nord 2T।
OnePlus Nord 2।
8 GB 128 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা ভাইয়া।
মাত্র 22,000।
মাত্র 22,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর ভিভোর কিছু কালেকশন চলে যাবো। Vivo V29e। V29e, 8 GB 128 GB, super duper fresh condition, use করে 17 দিন।
কত দিন আজকে?
জি ভাই, আজকে প্রাইস দিব মাত্র 27,500 টাকায়।
মাত্র 27,500।
27,500 টাকা, 27 করে দিলাম।
ক্যামেরাটাও দুর্দান্ত, তাই না ভাই?
27,000 টাকা।
অফারটা ভালো দিছেন আজকে?
জি ভাই, অবশ্যই অফার ভালো দিচ্ছি।
Sure?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অফার ভালো দিলে তাড়াতাড়ি বিয়ে করাই দিব, সামনে কোরবানির ঈদ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর নেক্সট আচ্ছা, এরপরে?
তকদিরে থাকলে অবশ্যই হবে। তারপর চলে যাবো Y100a।
Y100।
In display fingerprint, 8 GB 128 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 18,500 টাকায়।
মাত্র 18,500।
জান, 18,000 টাকা করে দিছি।
18,000।
18,000 টাকা। কমলা সুন্দরী।
কমলা সুন্দরী।
Y56 5G।
8 128।
8 GB 128 GB, side mounted fingerprint.
থাকবে কত?
আজকে প্রাইস থাকছে মাত্র 16,500 টাকায়।
16,500।
16,000 টাকা করে দিছি।
16,000।
16,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
iQOO Z7s, in display fingerprint gaming device, 8 GB 128 GB.
কত থাকবে?
আজকে প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা ভাইয়া।
19,000।
19,000 টাকায়।
Gaming device.
Gaming device. Y73, 8 GB 128 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা।
16,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা।
তারপরে চলে যাবো আমরা Vivo X60।
Vivo X60।
Super AMOLED display, in display fingerprint সহকারে, প্রফেশনাল ফটোগ্রাফার সহকারে 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 22,000 টাকায়।
থাকবে কত আজকে? মাত্র 22,000।
22,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপরে আমরা Oppo Reno 8 5G।
Reno 8 5G।
8 GB 128 GB, price থাকছে মাত্র 23,000 টাকা ভাইয়া।
মাত্র 23,000।
23,000 টাকায়।
জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখায় রিয়েলমি জিটি।
এটা 22 পাস করা যায় না?
না ভাই, এটা 22 পাস করা যায় না, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপর চলে যাবো Realme GT Neo 3T।
GT Neo 3।
GT Neo 3T আপনার 6 GB 128 GB, fully full fresh condition আছে। আজকে প্রাইস দেবো 24,500 টাকায়।
24,500।
24,500 টাকায়।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Realme C35।
C35।
C35 4 GB 64 GB, price থাকছে মাত্র 10,500 টাকায়।
10,500।
10,500 টাকায়।
আচ্ছা, এরপরে?
এই ছিল কালেকশন ভাইয়া।
আজকের কালেকশন কিন্তু এই ছিল না?
জি ভাইয়া।
আর আজকে বিশেষ করে কিন্তু আপনার যারা ফোন কিনতে চান, বিশেষ করে তারা কিন্তু আজকে ফোনের শুধুমাত্র, আজকের ফোনের শুধুমাত্র কালেকশনটা দেখেন, একদম কিন্তু ভরা কালেকশন, তাই না ভাই?
জি ভাইয়া।
সবাই ফোন কিনতে পারবে আজকে। আর গিফট কি কি আছে একটু দেখাই দেন।
ইনশাল্লাহ, অবশ্যই। গিফট আবার বলে দিচ্ছি ভাইয়া, এই দেখেন।
আচ্ছা, দেখেন স্মার্ট ওয়াচ আর কি, ওয়াচটি নিয়ে আসেন, গোল্ডের ওয়াচ। দেখেন আজকে কিন্তু টোটালি ওয়াচ ফ্রি থাকবে।
Watch free.
আপনি যেই ফোনটাই নেন প্রত্যেকটা ফোনের সাথে আপনার কিন্তু ওয়াচ Free থাকবে, কালারিং করা।
Watch free.
আপনি কিন্তু দেখেন জায়েদ খান, জায়েদ খানের আচ্ছা, মাঝখানে এটা কিন্তু গোল্ডের জায়েদ খানের ঘড়িটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
জায়েদ খানের গলি। জায়েদ খানের মাঝখানে জায়েদ খানের গলি। জায়েদ খানের গলি। জি ভাইয়া।
আর ওই যে সাকিব আল হাসান মোবাইল ধরে ফালাই দিছে, হ্যাঁ, এটা সুযোগ নেই ফালানোর, সাকিব আল হাসান এখানে আসবে না, ঠিক আছে?
ফালাই দিছে। ফালানোর। আসবে না।
এখান থেকে ফোন নিবেন, পানিতে পড়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
গোল্ডেরও ডিজাইন আছে।
গোল্ডেরও ডিজাইন আছে, চমৎকার লেভেলের আপনার কিন্তু ওয়াচ ফ্রি থাকবে।
জি
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই।
জি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।